এভাবে আমার ছলবো না, লম্বা করে কাটবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই ডোমেস্টিক্যালি ব্লগ ঘরোয়াতে স্বাগতম। আর দুপুর থেকে ব্লগটা শুরু করলাম।
আমি
আর এই তো বোন আনছে তরমুজ, সেই তরমুজটাই কাটতেছি। খালারাও যেহেতু আছে সবাই মিলে খাবো এখন। ময়না দেখে তাহু মজা, তরমুজ মজা, এই জন্য খাচ্ছ?
খাচ্ছে মুখে। একটু দাও, একটু দাও।
একটু কই প্লেট দেবো?
দে দে।
তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো, মিষ্টি আছে। আমরা কিন্তু পানছি ভালো
আমরা কিনলে পানছায় ভালো। হ্যাঁ, এই বছরে প্রথম, মানে প্রথম না, এবার দিয়ে তিনবার তরমুজ খাওয়া হচ্ছে। আজকের তরমুজটা একটু মিষ্টি বেশি, আর বাকি যে দুই দিন তরমুজ খাইছি দুই দিনই পানসা ছিল।